بحق لا إله إلا الله محمد رسول.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম নগরীর পাহাড়তলীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রোজ বৃহস্পতিবার নগরীর পাহাড়তলী বেলুয়াদিঘি জামে মসজিদে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পাটকল শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি তরুণ বিএনপি নেতা জননেতা সাইদ আল নোমান তুর্জয়ের উদ্যোগে উক্ত মিলাদ ও দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন নয়, দশ, এগারো, বারো ওয়ার্ড ও পাহাড়তলী থানা বিএনপি তথা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। মিলাদ মাহফিলে কোরআন তেলাওয়াত করেন বিএনপি নেতা সাব্বির আহমেদ ওসমানীর পুত্র মোহাম্মদ আসওয়াদ ওসমানী। পরিশেষে তাবারক বিতরণের মধ্য দিয়ে মিলাদ ও দোয়া মাহফিলটি শেষ হয়।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة ياسين مكية. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. وجعلنا إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. إن وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.